আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সুতি পেন্ট শাড়ি নিয়ে আপনাদের কাছে। ভালো মানের সুতি পেন্ট শাড়ি, একদম রং কস গ্যারান্টি, মাত্র 650 টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে পাইকারি প্রাইস। আমরা পাইকারি সেলার, আমরা পাইকারি প্রাইজে দিচ্ছি মাত্র 650 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। এভাবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন, মাত্র 650 টাকা। এ একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। তারপর এই একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন কালারই কোয়ালিটি ফুল, ভালো মানের শাড়ি। এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নম্বরে। প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এভাবে পাঠিয়ে দেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যেটা যেটা ভালো লাগে। দেখেন অনেক ডিজাইন, অনেক কালার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইন কালারই আমরা দিতে পারবো। মাত্র 650 টাকা অফার প্রাইস, অফার প্রাইস মাত্র 650 টাকা। যার যেটা পছন্দ হয় এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। দূরত্ব, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, গরমের আরাম, সুতি প্রিন্ট শাড়ি মাত্র 650 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যার যেটা ভাল লাগে নিতে পারেন, যার যার যেটা ভাল লাগে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদেরকে।
যেগুলো আছে এগুলো ছবি দেই।
প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, মাত্র 650 টাকা। কালার কস গ্যারান্টি, 5-6 বছরের গ্যারান্টি কালার কস, কোনো প্রবলেম হলে ফেরত। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এই যে যেটা যেটা ভাল লাগে এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র 650 টাকা। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজার। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন। অ্যাভেলেবেল অনেক প্রিন্ট শাড়ি আছে, যার যেটা পছন্দ হয়, আমরা পাইকারি সেলার, আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে পাবেন।